নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ছুটির পালা শেষ হলো, আবার মাঠে নেমে পড়ল মোহনবাগান। জাতীয় দলের ফুটবলাররা মানোলো শিবিরে, তাদের ছাড়া বাকিরা সকলেই এসে গেলেন। দিমি, জেমি, স্টুয়ার্টরা ঢুকে পড়লেন সেমিফাইনালের মোডে। এবার নতুন মিশন, জিততে হবে কাপ। মঙ্গলবার থেকে শুরু হলো সেই লক্ষ্যে পথ চলা। আশিক কুরুনিয়ান ও সাহাল আব্দুল সামাদকে নিয়ে এখনও নিশ্চিন্ত হতে পারল না মোহনবাগান। এতদিনের বিশ্রামের পরও তারা সুস্থ হতে পারেননি। দুজনের কেউই মঙ্গলবার দলের সঙ্গে অনুশীলন করতে পারলেন না। সাইডলাইনে ফিজিওর তত্ত্বাবধানে রিহ্যাব সারলেন। তবে শিবিরের আশা, সেমিফাইনালের আগে বেশ কিছুদিন সময় আছে, তাই তার আগে তারা ফিট হয়ে মাঠে নেমে পড়তে পারবেন। বেশ কিছুদিন বিশ্রামের পর প্রথম অনুশীলন, তাই মঙ্গলবার ফুটবলারদের প্রচুর খাটালেন হোসে মলিনা। কিন্তু জেমি ম্যাকলরেনের পায়ে কি হলো? তিনি গা ঘামানোর পর দলের সঙ্গে অনুশীলন করতে পারলেন না। দলের ডাক্তারের সঙ্গে সময় কাটালেন। গোড়ালিতে নাকি ব্যথা, কিন্তু কিভাবে লাগলো, কোথায় লাগলো, সত্যিই রহস্য। মঙ্গলবারের অনুশীলনে জেমিকে নিয়ে রহস্য।
ইস্টবেঙ্গলে শঙ্কর বাবা এবং মোহনবাগানে ভাসিয়া মালি, ওরা এখনও একই রকম সতেজ, একই রকম জীবন্ত দুই ক্লাবের অন্দরে। লাল হলুদে শঙ্কর মালি থেকে শঙ্কর বাবা হয়ে উঠেছিলেন তিনি, তেমনি মোহনবাগানে ভাসিয়া মালি থেকে ভাসিয়াদা। ওরা শুধু মাঠকর্মী নন, ছিলেন ফুটবলারদের অভিভাবকের মতো। ওদের সময়ের এই ছবিগুলোই বলে দেয় ক্লাবে কোচ, কর্তা, ফুটবলারদের কাছে তারা কি ছিলেন। ফুটবলারদের নিত্যদিনের সব প্রয়োজনে ওরা পাশে থেকেছেন। জার্সি গুছিয়ে দেয়া, বুট সারিয়ে দেয়া, কে কী খাবেন তার তদারকি করা, সত্যি ছিলেন অভিভাবকের মতো। তাঁদেরই একজনকে এবার দারুণ সম্মান দিতে চলেছে মোহনবাগান। শঙ্করবাবা ও ইস্টবেঙ্গলে যেমন ভালোবাসা পেয়েছেন, তেমনি শ্রদ্ধা সম্মানও কম পাননি। মোহনবাগানে ভাসিয়াও তেমনই ভালোবাসায় ভেসেছেন। আর তাই ভাসিয়া মালির নামে মালিদের ভবনের নামকরণ হওয়ায় দারুণ খুশি সেই সময়ের ফুটবলাররা। প্রশান্ত বন্দ্যোপাধ্যায় তো স্পষ্টই জানিয়ে দিলেন, ভাসিয়া মালি ছিলেন তাদের বাবার মতো। সেই কারণেই মোহনবাগানের এমন পদক্ষেপকে দারুণ সাধুবাদ জানাচ্ছেন ওই প্রাক্তনরা।
সব ক্লাবেরই যারা মালি তারা দীর্ঘ বহু বছর ধরে কাজ করছে সব ক্লাবেরই।
হুম।
এবার এদের এই মোহনবাগান বা ইস্টবেঙ্গল যত ক্লাবই আছে, প্লেয়ার, অফিসিয়াল, সাপোর্টার, তাদের সঙ্গে এই মালিরাও কিন্তু সংযোজন আছে, কারণ তাদেরও কিন্তু অনেক ক্লাবের প্রতি দায়বদ্ধতা আছে এবং তারাও প্লেয়ারদের ভালোবাসে, ক্লাবকে ভালোবাসে, টিমকে ভালোবাসে।
হুম।
তারাও দীর্ঘ বহু বছর ধরে জীবনটাকে ক্লাবেই দিয়ে গেছে।
ফলে তাদের একটা তো সব সময় কিছু তারাও আশা করে, ফলে আমাদের এখনো সেই মতো সেই আশাটা তো পূরণ করতে পারা যায় না।
হুম।
ফলে এই জায়গায় যে চিন্তা ভাবনাটা ওদের প্রতি রেখেছে, এটা তো খুব ভালো চিন্তা ভাবনা এবং আমি এটাকে সাধুবাদ জানাই, কারণ তারাও আমাদের কিন্তু একজন, এটা ভুললে চলবে না। এই ভাসিয়া মালি আমি দেখেছি মোহনবাগান ক্লাবে, আমরা অনেক সময় দেখেছি হারার পরে তখন কিন্তু ভাসিয়া মালি আমাদেরকে পুরো আগলে রাখতো, আগলে রাখতে ইন the sense কাউকে কিন্তু টেন্টের ভিতরে ঢুকতে দিত না। এইখানে প্লেয়ারদের আগে প্লেয়াররা সব সময় সাপোর্টে থাকবে, এই জায়গাটা কিন্তু ভাসিয়া মালি সব সময় করতো। এবং আমরা যখন ক্লাবে ঢুকতাম তার জামা কাপড় খাওয়া দাওয়া ঠিকমতো নিয়ে আসা, তখন তো ক্যান্টিনটা ওইখানে ছিল, ক্যান্টিনটা, ফলে ক্যান্টিন থেকে যে খাবারটা নিয়ে আসা সেইটা কিন্তু এই সব কিছু বলে নিয়ে আসতো। ফলে এইভাবে কিন্তু প্লেয়ারদের একটা আমাদের সব সময় একটা আগলে রাখতো। এই টানটা তো সবার মধ্যে থাকবে না, এই টানটাই তার মধ্যে ছিল বলে আজও আমরা নাম করি বলি, কিছুতেই থাকতে পারতাম না। ফলে ভাসিয়া মালি একদম মনে হয় বাবার মতো বলতে পারি, স্ট্যান্ডিং।
সত্যি করে এক কথায় বলতে গেলে অসাধারণ। কারণ আমি যখন নাইনটিন সেভেন্টি ফাইভে মোহনবাগানে জয়েন করি, জুনিয়র ইন্ডিয়া খেলে এসে, তখন মোহনবাগান টিম কলকাতায় ছিল না।
হুম। হুম।
তো আমি জুনিয়র ইন্ডিয়া কুয়েতে জুনিয়র ইন্ডিয়া খেলে আসার পরে আমি একা একা মোহনবাগান মাঠে প্র্যাকটিসে আসতাম।
হুম।
এবং তখন ভাসিয়াদাকে আমি দেখেছি এবং তখন থেকেই আমার পরিচয়। এবং তখন খুব যত্ন সহকারে মানে স্নেহ করতেন আর কি।
হুম।
তো তখন ভেবেছিলাম যে এরকম একটা মানুষ, তারপরে দেখতাম যে প্লেয়ারদের মানি ব্যাগ থেকে আরম্ভ করে জার্সি ফার্সি থেকে আরম্ভ করে প্যান্ট সক্স সমস্ত ধুয়ে শুকিয়ে সব ডেস্কে ডেস্কে রেখে দিত লকার রুমের। তো তখন থেকে লোকটাকে দেখেছিলাম, কিন্তু পরবর্তীকালে জানতে পারি যত মোহনবাগানে দিনের পর দিন এগিয়েছি আমি, বছরের পর বছর এগিয়েছি, তারপরে আরো যখন ক্লোজ হয়েছি তখন জানতে পারলাম যে তারা খুব আর্থিক অনটনের মধ্যে দিয়ে দিন কাটায় এবং তাদের স্যালারি খুব একটা বেশি নয়। কিন্তু এই উড়িষ্যা থেকে এসে মোহনবাগানের মতো একটা ক্লাবে সে মালি হিসেবে ছিল।
তো মালি বলাটা আমার কাছে অন্যায়, ভার্সিয়াদা একটা অভিভাবকের মতো ছিল। সেই ভার্সিয়াদার নামে মোহনবাগান ক্লাবের বাকি যারা মালি আছে তাদের একটা মানে পার্মানেন্ট স্ট্রাকচার বা ঘর বলো, সেটা তৈরি করে দিচ্ছে মোহনবাগান ক্লাব। এটা সত্যি বাহবার দিতে হয়। কিন্তু আমার একটা কথা, তো এটা তো আজকের ব্যাপার নয়, এটা বহু কাল আগের ব্যাপার, এটা তো বহু কাল আগেই করা উচিত ছিল। এবং তাদের থাকা, তাদের স্বচ্ছ মানে কি বলে খাওয়া দাওয়া, এই সেই সমস্ত কিছু ক্লাবকে দেখা উচিত ছিল। তো ওয়াই মানে দু হাজার পঁচিশে এসে এই চিন্তা ভাবনাটাই বা এলো কেন? তো আমার মনে হয় যারা যে বা যারা এটা করেছে, এক কথায় বলবো ভালো, খুবই ভালো কাজ করেছে।
অনবদ্য।
কিন্তু আরেক দিক থেকে যদি আমি বলি, এটা অনেক আগে থেকেই করা উচিত ছিল। তাদের দূরদর্শিতার অনেক অভাব প্রকট হয়ে উঠছে। তো সামনেই বোধহয় আমার মনে হয় মোহনবাগান ক্লাবের ইলেকশন, সেটা বোধহয় ইলেকশন স্টান্টও হতে পারে, আমি জানি না।
হুম। হুম।
কিন্তু এই ভার্সিয়াদা আমাদের কাছে বললাম না অভিভাবকের মতো ছিল।
হুম।
আগামী একুশে এপ্রিল থেকে শুরু হবে সুপার কাপ। তার আগে বেশ কয়েকদিনের বিরতি। সেই সময় ছুটির মেজাজে রয়েছেন ইস্টবেঙ্গলের ফুটবলাররা। এএফসি চ্যালেঞ্জের পরই ছুটি কাটাতে চলে গিয়েছেন দলের বিদেশি তারকারা। ক্লেটন সিলভা সহ বেশিরভাগ বিদেশি বালি এবং থাইল্যান্ডে ছুটি কাটাতে গেছেন। জিকসন সিং এবং নাওরেম মহেশ রয়েছেন জাতীয় শিবিরে। কোচ অস্কার ব্রুজো ফিরে গিয়েছেন দেশে। শোনা যাচ্ছে মার্চের শেষের দিকেই অনুশীলন শুরু করতে পারে লাল হলুদ ব্রিগেড। আইএসএল এর আশা শেষ, এএফসি তো পারেনি তারা, গতবারের সুপার কাপ চ্যাম্পিয়ন। এবার কি হয় সেটাই দেখার। অদ্ভুত চুক্তি, অদ্ভুত শর্ত, সত্যিই হাস্যকর। ইস্টবেঙ্গলের চুক্তিতে নাকি মেসিকে শর্ত দেওয়া হয়েছে নির্দিষ্ট সংখ্যক গোল করতে না পারলে তাকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু এ কেমন শর্ত? তিনি যদি মাত্র দু থেকে তিনটি গোল করেন কিন্তু পঁচিশটি গোল করান, তাহলেও তাকে ছেড়ে দেওয়া হবে? তাছাড়া এমন শর্ত পূরণের জন্য তো স্বার্থপর football খেলার প্রবণতাও আসতে পারে। কি বলবেন, এমন শর্ত কখনো দেওয়া যায়? বুধবার ফ্রেন্ডলি ম্যাচে মলদ্বীপের বিরুদ্ধে নামছে ভারত। সেখানেই অবসর ভেঙে আসার পর প্রথমবার ফের ভারতীয় দলের জার্সিতে দেখা যাবে সুনীল ছেত্রীকে। সুনীলকে ফেরানো নিয়ে নানান কথাবার্তা তো চলছিলই। মালদ্বীপের বিরুদ্ধে নামার আগেই বিরাট বার্তা কোচ মানোলো মার্কুয়েজের। তার মতে কোনো প্লেয়ার যদি সম্পূর্ণ ফিট থাকে তবে বয়স নিয়ে ভাবনার কোনো মানেই নেই। অর্থাৎ সুনীল ছেত্রীকে নিয়ে মানোলো মার্কুয়েজের যে বেশ দীর্ঘ ভাবনা রয়েছে তাও স্পষ্ট। মালদ্বীপের বিরুদ্ধে শুরু থেকে না খেললেও মাঠে নামেন সুনীল ছেত্রী, স্পষ্ট বার্তা মার্কুয়েজের। সেভাবে নিজের ছক কষছেন ভারতীয় দলের কোচ। বাংলাদেশের বিরুদ্ধে নামার আগে এই ম্যাচকে প্রধান প্রস্তুতি মঞ্চ হিসেবে দেখছেন মানোলো মার্কুয়েজ। সমস্ত কিছু এখানেই সঠিকভাবে দেখে নিতে চান তিনি।
দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে চলতি মাসে উরুগুয়ে এবং ব্রাজিলের মুখোমুখি হবে আর্জেন্টিনা। কিন্তু এই ম্যাচে খেলবেন না লিওনেল মেসি। সম্ভাব্য চোটের কারণেই ছিটকে গেছেন তিনি। মেজর লিগ সকারে গত সোমবার আটলান্টা ইউনাইটেডের বিরুদ্ধে খেলার সময় বাঁ পায়ের উরুতে চোট পান আর্জেন্টাইন এই তারকা। তাই তাকে ছাড়াই পঁচিশ জনের স্কোয়াড ঘোষণা করেছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। যদিও এর আগে প্রাথমিক স্কোয়াডে নাম ছিল মেসির। শুনলে তাজ্জব হয়ে যাবেন, আদৌ এমনটা কি ঘটা সম্ভব? অবশ্য আজকাল পৃথিবীতে কত বিচিত্র ঘটনাই না ঘটছে। তেমনই এক ঘটনার জন্ম দিয়েছে বুলগেরিয়ার শীর্ষস্তরের ক্লাব আর্দা কারজালি। গত রবিবার তাদের ম্যাচ ছিল লেভস্কি সোফিয়ার বিরুদ্ধে। সেখানেই ম্যাচ শুরুর আগে তাদের দলের খেলোয়াড় পেতকো গানচেপের মৃত্যুতে এক মিনিট নীরবতাবাদ পালন করা হয়। কিন্তু খেলা শুরু হওয়ার আগেই সোশ্যাল সাইটে গানচেপ একটি পোস্ট করে জানান তিনি এখনও জীবিত। পরে অবশ্য এই ঘটনার জন্য ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশও করেছে ক্লাব কর্তৃপক্ষ। নৈশ ক্লাবে ভয়াবহ আগুন লেগেছিল। পঁচিশ বছর বয়সী ফুটবলার আন্দ্রেজ লাজারভ নিজের জীবন বাজি রেখে ভিতরে আটকে পড়া মানুষদের উদ্ধার কাজে নেমেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত নিজেই আর বেঁচে ফিরতে পারেননি। উত্তর ম্যাসিডোনিয়ার পালস ক্লাবে গত রবিবার এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ব্রিটিশ সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, এই ঘটনায় মৃতের সংখ্যা উনষাট এবং আহত একশো পঞ্চান্ন। লাজারভ উত্তর ম্যাসিডোনিয়ার শীর্ষ লিগের ক্লাব এফসি স্কোপায়ের মিডফিল্ডার ছিলেন।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেন ছক্কা।
চলতি মরশুমে কলকাতা নাইট রাইডার্সের অধিনায়কের দায়িত্বে আজিঙ্ক্য রাহানে। তিনি আসার পর থেকে একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে, কোন পজিশনে খেলবেন রাহানে? শোনা যাচ্ছে তিন নম্বর পজিশনেই দেখা যেতে পারে নাইট শিবিরের অধিনায়ককে। সেক্ষেত্রে ভেঙ্কটেশ আয়ারের ব্যাটিং পজিশন বদল হবে। এবার নাইট শিবিরের সবচেয়ে দামি ক্রিকেটারের তকমা রয়েছে ভেঙ্কটেশ আয়ারের গায়ে। তাকে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় দলে তুলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। গত মরশুমে কেকেআরের হয়ে দুরন্ত পারফরমেন্সও দেখিয়েছিলেন তিনি, কিন্তু এই মরশুমে নিজের পছন্দের জায়গায় ভেঙ্কটেশকে ব্যাটিং করতে না দেখতে পাওয়ারই সম্ভাবনা বেশি। অন্যদিকে রাহানে তিন নম্বরে নামলেও দুটো প্রস্তুতি ম্যাচেই এখনও পর্যন্ত বড় রান করতে পারেননি তিনি। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। আইপিএল আয়োজনের ব্যস্ততা সিএবি জুড়ে। কেকেআর কর্তৃপক্ষ এবং পুলিশের সঙ্গে ঘন ঘন বৈঠক করছেন সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠান পঁয়ত্রিশ মিনিটের, সেখানে কারা আসছেন তার অফিসিয়াল কিছু আসেনি সিএবি সভাপতির কাছে। সূত্রের খবর, শ্রেয়া ঘোষাল এবং দিশা পাটানি আসছেন। শাহরুখ খানের সঙ্গে কোন কোন সেলিব্রিটি আসবেন তাও অজানা সিএবির। ছয় এপ্রিলের ম্যাচ আয়োজনের ব্যাপারে এখনও সবুজ সংকেত আসেনি।
বেসিক্যালি কেকেআর তো কিছু না, অ্যাকচুয়ালি আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে উইথ the opening ceremony. ওর ও কিভাবে ওটাকে অর্গানাইজ করা হবে তাই নিয়ে আমাদের মিটিং হচ্ছে, because we need we need police permission also. আমরা আমরা অফিসিয়ালি এখনও কোনো রাইটিংয়ে পাইনি যে কারা কারা পার্টিসিপেট করছে, কিন্তু আমি একটা কাগজে পড়লাম কারা কারা আসছে।
হ্যাঁ, ওই জন্যই অফিসিয়ালি যতক্ষণ না পাবো ততক্ষণ বলবো না যে কারা কারা পারফর্ম করছে। এখনও আমরা ক্লিয়ারিটি নেই। প্রথমে আমাদের বলা হয়েছিল এখানে মিট হবে, তারপর এখনও আমরা ক্লিয়ারিটি নেই সেখানে। দেখুন, আমাদের অলরেডি কলকাতা পুলিশের সঙ্গে দুবার মিটিং হয়ে গেছে, বাট ওরা গ্রিন সিগন্যাল দেননি আমাদেরকে। ওরা রাইটিংয়ে জানিয়ে দিয়েছে because of some security issues ওরা পুলিশ প্রোভাইড করতে পারবে না। সেই সেইটাকে আমরা অলরেডি বিসিসিআইকেও জানিয়ে দিয়েছি, কপি টু কে কেআরও করে দিয়েছি। বাট এখনও অনেক দিন সময় আছে, let's see. But আমরা কলকাতা পুলিশের থেকে কোনো গো হেড এখনও পাইনি। রামনবমীর দিন একটা ম্যাচ ছিল, সেই দিনকে সেই ম্যাচটা পোস্টপন্ড হয়, অন্য অন্য দিন আবার রিশিডিউল হয় ইডেন গার্ডেন্সে। তো আবার সেম সিচুয়েশন। হ্যাঁ, ম্যাচ কি সরতে পারে কলকাতা থেকে, এরকম কোনো সম্ভাবনা দেখছেন? অবভিয়াসলি যদি প্রোটেকশন প্রোভাইড না হয় তো সিক্সটি ফাইভ থাউজেন্ডকে তো এখানে অ্যাকোমোডেট করা মুশকিল, ম্যাচ হবে কী করে?
চার নম্বরেই ব্যাট করতে চান শ্রেয়াস আইয়ার। আইপিএলে এবার পাঞ্জাব কিংসের অধিনায়ক তিনি। নতুন দলের হয়ে নামার আগে চার নম্বরে খেলা নিয়ে মুখ খুললেন শ্রেয়াস। তিনি চার নম্বরে নেমে ধারাবাহিকভাবে রান করতে চান। তিনি মনে করেন তেমনটা করতে পারলে দলের ভারসাম্য ভালো থাকবে। শট মেরে ক্যামেরা ভাঙলেন নীতিশ রানা। জয়পুরের মাঠে রাজস্থানের প্রস্তুতি শিবিরে এই ঘটনা ঘটল। নেটে ব্যাট করছিলেন নীতিশ। স্থানীয় এক নেট বোলারের বিরুদ্ধে একের পর এক বড় শট মারছিলেন তিনি। সেই পেসার একটি ইয়র্কার দেওয়ার চেষ্টা করেন, কিন্তু বলটি অফ স্টাম্পের বাইরে ফুল লেন্থে পড়ে। নীতিশ তৈরি ছিলেন, তিনি পয়েন্টের পাশ দিয়ে জোরালো শট মারেন। সেখানে একটি ক্যামেরা রাখা ছিল, বল গিয়ে তাতে লাগে। শটের আঘাতে ক্যামেরা ভেঙে যায়। আইপিএল শুরু হওয়ার আগে মায়াঙ্ক যাদবকে নিয়ে স্বস্তিতে লখনৌ সুপার জায়ান্ট। সবকিছু ঠিকঠাক চললে আগামী এগারো কিংবা বারোই এপ্রিল দলে ফিরতে পারেন মায়াঙ্ক। চোটের জন্য বেশ কয়েকদিন মাঠের বাইরে ছিলেন তিনি, তবে সম্প্রতি রিহ্যাব সেরে বোলিং শুরু করেছেন মায়াঙ্ক যাদব। চোট সারিয়ে এখন আগের থেকে অনেকটাই সুস্থ। যদিও লখনৌয়ের স্কোয়াডে যোগ দেননি, তবে শীঘ্রই খেলার ছাড়পত্র পেয়ে যেতে চলেছেন এই তরুণ ক্রিকেটার। বল হাতে লখনৌয়ের অন্যতম প্রধান অস্ত্র মায়াঙ্ক যাদব, এখন শুধুই তার দলে যোগ দেওয়ার অপেক্ষা। রোহিত শর্মার টেস্ট অধিনায়কত্ব নিয়ে মুখ খুললেন প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। ভারতীয় দলের টেস্ট ফরম্যাটের সাম্প্রতিক পারফরমেন্স একেবারেই ভালো হচ্ছে না। এমন পরিস্থিতিতে দলের অধিনায়ক হিসেবে রোহিত শর্মারই বাড়তি দায়িত্ব নেওয়া উচিত বলে মনে করছেন সৌরভ। সম্প্রতি অস্ট্রেলিয়ার কাছে টেস্ট সিরিজে হার, এছাড়া বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালেও পৌঁছতে পারেনি টিম ইন্ডিয়া। এমন পরিস্থিতিতে অধিনায়ক রোহিত শর্মাকেই দায়িত্ব নিতে হবে বলে মনে করছেন সৌরভ।
football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ segment wing play।
Special Olympic world winter গেমসে দুর্দান্ত সাফল্যের পর প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন ক্রীড়াবিদরা। ইতালির তুরিনে তিরিশটা মেডেল পেয়েছে ভারত, যার মধ্যে আটটা সোনা, আঠারোটা রূপা আর সাতটি ব্রোঞ্জ। এই সাফল্যের পর সোমবার দেশে ফিরে স্পেশাল অলিম্পিক ভারতের রিসেপশন সেরিমনিতে প্রধানমন্ত্রী দেখা করে কথা বললেন ক্রীড়াবিদদের সঙ্গে, যার ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে গর্বের কথা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ডোপ টেস্টে ধরা পড়ার পর শাস্তি ঘোষণা, চার বছরের জন্য নির্বাসিত করা হলো ম্যারাথন রানার অর্চনা যাদবকে। দু হাজার চব্বিশের ডিসেম্বরে পুনে হাফ ম্যারাথনে টেস্ট করায় পজিটিভ আসে তার।
তারপরেই বিশ্ব অ্যাথলেটিক্সের অ্যাথলেটিক ইন্টিগ্রিটি ইউনিট এই শাস্তি দিল যাদবকে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
টিমের সঙ্গে পরিবারের না যাওয়াটা বোর্ডের সিদ্ধান্ত ঠিকই, তবে আমি মনে করি হ্যাঁ, অবশ্যই পরিবারকে সঙ্গে দরকার, কিন্তু সবসময় দলের সঙ্গে থাকাটাও প্রয়োজন। সামনের দিকে কথা ভেবেই ম্যানেজমেন্ট আরসিবির অধিনায়কত্ব পাটিদারের হাতে তুলে দিয়েছে, আর বিরাটকেও অবশ্য সেটা জানানো হয়েছে। আমার মনে হয় কোহলিও এটাই চেয়েছেন।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।